হ্যালো গাইস, পুকু লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, পুকু ভালো আছে। পুকুকে আমি কি তেল মাখাই, সর্ষের তেল নাকি অন্য কোনো তেল, এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুকুকে আমি বেবি কোকোনাট অয়েল মাখাই, সর্ষের তেলও মাখাই, কখন কোন সময় কিভাবে মাখাই সেটাই তোমাদেরকে আমি আজকে দেখাবো। তো পুকুকে আমি একেবারে ছোট থাকতে ও জিরো থেকে আমি এই বেবি কোকোনাট অয়েল মাখাই, সর্ষের তেল মাখাই না। বেবি কোকোনাট অয়েলে স্কিন ভীষণ ভীষণ ভালো থাকে। সর্ষের তেল অ্যাকচুয়ালি আমার একদমই ভালো লাগে না, তবু আমি সর্ষের তেল মাখাই। সর্ষের তেল কিন্তু আমি পুরো স্কিনে দিই না, শুধুমাত্র মাথাতে দিই। পুকুর বয়স এখন 8 মাস চলছে, ওকে আমি এখন পর্যন্ত সর্ষের তেল মাখাইনি, তবে আজকে থেকে আমি সর্ষের তেল ওকে মাখানো শুরু করব। তো একেবারে ছোট থাকতেই ওকে আমি বেবি কোকোনাট অয়েল মাখাই। অনেকে বলে নারকেল তেলে ঠান্ডা লাগে, একদমই না। ওকে আমি একেবারে ছোট থেকেই নারকেল তেল মাখাই, যেই তেলে ওকে আমি অভ্যাস করব সেই তেলেও অভ্যাস হয়ে যাবে। তো নারকেল তেল স্কিন ভীষণ ভালো থাকে বলে আমি ওকে নারকেল তেলই মাখাই। আর এই যে সর্ষের তেলটা দেখতে পাচ্ছ, এটা ঘানির কোনো সর্ষের তেল না, এটা দোকান থেকে কেনা। এই তেলটা আমি শুধুমাত্র ওকে আমি মাথায় দিই, বডিতে আমি দিই না, শুধুমাত্র মাথাতেই দিই সর্ষের তেল। এরপর আমি ওকে স্নানে নিয়ে যাব। তোমরা দেখতেই পেলে এত তুত্তুর করে না, এত দুষ্টু, একদম তেল মাখাতে দেয় না, মানে উঠে বসে পড়বে, কোনো রকম ম্যাসাজ দিতে দেবে না, এরকম দুষ্টু করে। স্নান করতে গেলেও খালি দুষ্টু আর দুষ্টু, দুষ্টুমির একসার। তো তোমরা যদি ভাবো তোমাদের বেবিদের নারকেল তেল মাখাবে, অবশ্যই মাখাতে পারো, ভীষণ ভীষণ ভালো। আমার তো ভীষণ পছন্দ নারকেল তেলে, স্কিন ভীষণ ভীষণ ভালো থাকে। সর্ষের তেলে গা হাত পা আঠা আঠা চ্যাটচ্যাট করে। আর এই সর্ষের তেলটা মাথায় ওকে আমি প্রতিদিন দিই না, সপ্তাহে দুদিন থেকে 3 দিন ওকে সর্ষের তেল মাথায় দিই। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এখন পর্যন্ত তোমরা যারা আমার পুকুর চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পুকু এত দুষ্টু করে না, মানে ওকে আমি স্নান করাতে গেলে একদমই পারি না, মানে এত দুষ্টু করে। কালির ফোঁটাটা ওকে ভেবেছিলাম আজকে তুলবো না, কিন্তু ওকে তুলেই ফেলতে হলো। স্নান করানোর সময় মাথায় যখন জল দিই তখন মাথার জলটা মুখে পড়ে, সেটা সরাতে গিয়েই কালিটা লেপটে গেল, তাই আমি কালিটা তুলে ফেললাম। তো আমার মেয়ের ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও।